আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, ও ঈমানদাররা, তোমাদের উপরে আমি ফরজ করেছি রোজা। কি ফরজ করেছি? কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপরে। কাদের উপরে? তার মানে বোঝা গেল রোজা অন্যান্য উম্মতদের উপরেও ফরজ ছিল। রোজা অন্যান্য নবীর উম্মতের জন্য ফরজ ছিল। তবে আমাদের যেরকম রোজা ফরজ ছিল রমজান মাসের এক মাস, এইভাবে ফরজ ছিল না। কোনো কোনো উম্মতদের উপরে এক এক সময় রোজা ফরজ ছিল, কোনো কোনো উম্মতদের উপরে আশুরার রোজা ফরজ ছিল, এইভাবে ছিল। তো আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, ও ইমানদাররা, তোমাদের উপরে আমি রোজা ফরজ করেছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনে ফরজ করছিলাম তোমাদের পূর্ববর্তী যারা চলে গেছে উম্মত তাদের উপরে। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে তোমরা আল্লাহওয়ালা হতে পারো। সুবহানাল্লাহ। তার মানে যেই মানুষটা রোজা রাখে এক থেকে তিরিশ পর্যন্ত, যে লোকটার রোজা রাখা হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন এই মানুষটার নামটা মুত্তাকি তথা আল্লাহওয়ালা বান্দা বান্দির খাতায় নামটা উঠে যায়। সুবহানাল্লাহ। তবে নবীজি আবার শর্ত দিয়েছেন, নবীজি শর্ত দিয়েছেন। নবীজি বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, যে লোকটা রোজা রাখবে ঈমানের সাথে, বিশ্বাসের সাথে, ইহতিসাবান, খুব সুন্দরভাবে হিসাব নিকাশ করে যে লোকটা রোজা রাখবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে মুত্তাদিদের মুত্তাকিনদের খাতায় তার নামটা উঠে যাবে। সুবহানাল্লাহ। নবীজি শর্ত কেন দিলেন? শর্ত এজন্যই দিলেন, গত জুমায়ও আমি আলোচনা করছি, কারণ রমজান মাস, রমজানের আলোচনাই করতে হবে।
শর্ত এজন্যই দিলেন, সবার রোজা এক না, সবার নামাজ যেমন এক হয় না, সবার রোজাও এক হয় না, সবার হজও এক হয় না, সবার জাকাতও এক হয় না, সবার সালামও এক হয় না, সবার সালাম এক হয় না। এক একজনের সালামের এক একটা উদ্দেশ্যও থাকে। একটা লোক নির্বাচনে দাঁড়াইছে, সে সালাম দিল সবাইকে, এটার একটা উদ্দেশ্য আছে না? সালাম তো দিছে সুন্দরে, কিন্তু তার মধ্যে একটা কি উদ্দেশ্য আছে। একজন নেতা একটা মজলিসে আসছে, সেখানে আসসালামু আলাইকুম বলে সবাইকে একটা জানান দিল। সালাম তো সুন্দর জিনিস, কথার আগে দিতেও হবে, কিন্তু এর মধ্যেও একটা উদ্দেশ্য আছে, উদ্দেশ্য আছে, থাকবে, উদ্দেশ্য থাকবে। আবার যে লোকটা ভিক্ষা করে সে লোকটাও, যারা ওরকম সভ্য সুন্দর, তারা এরকম ভাবে মানুষ দেখলে আসসালামু আলাইকুম বলে, তারও একটা উদ্দেশ্য আছে, আছে না? তো প্রত্যেকের নামাজ এক না, ভিন্ন ভিন্ন উদ্দেশ্য আছে। প্রত্যেকের রোজা এক হয় না, ভিন্ন ভিন্ন উদ্দেশ্য থাকে। প্রত্যেকের জাকাত এক হয় না, ভিন্ন ভিন্ন উদ্দেশ্যের কারণে, ভিন্ন ভিন্ন নিয়াতের কারণে বিভিন্ন দিকে চলে যায়। এজন্যই ইমাম বুখারী লক্ষ লক্ষ হাদিস, নবীজির প্রায় সাত লক্ষ হাদিস ইমাম বুখারী তিনি তার কেতাবের মধ্যে লিপিবদ্ধ করেছেন। সুবহানাল্লাহ। এই সাত লক্ষ হাদিসের মধ্যে সর্বপ্রথম যেই হাদিসটা আনছেন, আন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আমালু বিন্নিয়া, ইন্নামাল আমালু বিন্নিয়া। লম্বা হাদিস। ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলি ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলি ওয়া মান কানাত হিজরাতুহু ইলাদ দুনিয়া আবিমরাআতিন ইয়ানকাহাহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি মুত্তাফাকুন আলাইহি। ইমাম মুসলিমও তার মুসলিম শরীফে হাদিসটা আনছে, ইমাম বুখারীও হাদিসটা আনছে। এজন্য ইমাম বুখারী এবং ইমাম মুসলিম যেই হাদিসটা, মানে একটা হাদিস দুইও কেতাবে আছে, এটাকে বলে মুত্তাফাকুন আলাইহি। কি বলে? মুত্তাফাকুন আলাইহি, মানে দুইজন বড় হাদিস বিশারদ, তারা দুইজনে এই হাদিসটা আনছে। তো প্রথম হাদিস বাবু বাবু কাইফা কানা বদউল ওহি ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রথম বাব ইমাম বুখারী যেটা দিচ্ছেন, কিভাবে নবীজির উপর ওহী আসছে আল্লাহর পক্ষ থেকে। বাবু কাইফা কানা বদউল ওহি ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে ইমাম বুখারী সর্বপ্রথম নিয়াতের হাদিস আনছে, কারণ আমল যত করেন না কেন নিয়াত ঠিক না হলে আমলটা হয় না, আমল হয় না। এতেকাবের সময় এখন আসছে, আপনি এতেকাবে বসবেন, নিয়াত যদি সুন্দর না হয় এতেকাবটা হবে না, এতেকাব হবে না। এতেকাবের শর্তগুলো যদি আপনার মধ্যে না থাকে এতেকাব হবে না। শুধু মসজিদে পড়ে থাকাই এতেকাব না, প্রত্যেকটা আমলের সৌন্দর্য তো তখনই ফুটে, এই আমলের ঝাঁঝা তো তখনই আল্লাহর দরবার থেকে আসে যখন নিয়াতটা সুন্দর হয়, গঠনটা সুন্দর হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াহ ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া। প্রত্যেকটা মানুষের আমল, সেই আমলের ফলাফল নির্ভর করে তার নিয়াতের উপরে। কিসের উপরে? নিয়াতের উপরে। সুতরাং যে নিয়াতে আপনি সালাম দিবেন, আপনার উদ্দেশ্য সেটাই আপনার হবে। আপনি যে নিয়াতে নামাজে দাঁড়াইবেন, যে উদ্দেশ্যে আপনি নামাজে দাঁড়াইলেন, উদ্দেশ্য সেটাই হবে। যে উদ্দেশ্যে আপনি রোজা রাখলেন, আপনার মনের যে নিয়াত, ফলাফল সেটাই হবে। কোন মানুষ রোজা রাখার কারণে ঈদের নামাজে যখন দাঁড়াবে, লোকটা নিষ্পাপ হয়ে যাবে। নবীজির হাদিস। সরাসরি আবার আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র কোরআনের কারিমের কোরআনুল কারিমের আয়াত তো বললাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো, আল্লাহওয়ালা হতে পারো। তো যে লোকটা রোজা রাখবে, নবীজি একটু শর্ত দিয়েছেন, ঈমানান ওয়া ইহতিসাবান, যে লোকটা সুন্দর নিয়াতে হিসাব নিকাশ করে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের জন্যই রোজা রাখলো, সে এই পূর্ণ সওয়াবটা পেয়ে যাবে। আবার সেম আর একটা রোগ তিরিশ রোজাই রাখলো আর একটা মানুষ, আমল নামায় কিছু সব জমা হইল না, কিছুই জমা হইল না। কেন হইল না? এই যে নিয়াত ঠিক ছিল না, রোজার সৌন্দর্য ছিল না, রোজাও রাখছে মিথ্যা কথা ছাড়তে পারে নাই, রোজাও রাখছে গীবাত শেকায়াত ছাড়তে পারে নাই, রোজাও রোজাও রাখছে ঝগড়া ফাসাদ থেকে দূরে থাকতে পারে নাই, রোজাও রাখছে কিন্তু এরকম আগে যেমন ছিল এখনো তেমনি। গত জুমায় আমি বলছিলাম রোজা হলো এমসাক। রোজা কি? এমসাক, বিরত থাকা। যেমন কোরবানি, আবার তো সেই কোরবানি এসে পড়তেছে, রমজান মাস তো শেষের দিকে। কোরবানি শুধু পশুর গলায় ছুরি চালানো না, পশুর গলায় ছুরি চালানোর আগে নিজের মধ্যে একটা পশু আছে, সেটাকে আগে কোরবানি দিতে হবে। আমি মানুষ, আমার মধ্যে একটা পশুত্ব ভাব আছে, সেই পশুত্ব ভাবটা কাটাইয়া নেয় আমার আকল। কিতে? আমার আকলে। একটা গরু সেও খাবার খায়, আমিও খাবার খাই। গরু সেও জীবন আছে, আমারও জীবন আছে। গরু সেও হাঁটাচলা করতে পারে, আমিও হাঁটাচলা করতে পারি। গরু কথা বলে, আমি বুঝি না, কিন্তু তার একটা ভাষা আছে, আছে না? তার একটা ভাষা আছে, সেও বলে, আমিও বলি। প্রত্যেকটা মাখলুকতের একটা ভাষা আছে, জবান আছে। কাউকে আল্লাহ রব্বুল আলামিন বোঝার ক্ষমতা দিয়েছিলেন, তারা বুঝছে। নবী সুলাইমান আলাইহিস সালাম সমস্ত মাখলুকাতের ভাষা বুঝতেন, কোন মাখলুকাতটা কি বলে বুঝতে পারতেন। পবিত্র কোরআনুল কারিমে আসছে, সুলাইমান আলাইহিস সালাম একদিন সৈন্যবাহিনী নিয়ে যাচ্ছেন, পথিমধ্যে পিঁপড়ার দলেরা, সূরা নমল, সূরা নমলের মধ্যে এই ঘটনাটা আছে। পিঁপড়া, পিঁপড়ার বাদশা, পিঁপড়ার রাজা, পিঁপড়ার কিন্তু খুব একটা সুন্দর, যেরকম বাহিনীরা যেরকম একটা শৃঙ্খলা মেনে চলে, পিঁপড়ারা এরকম শৃঙ্খলা মেনে চলে। পিঁপড়াদের যিনি সর্দার থাকে, লিডার থাকে, ওদের কমন অনুযায়ী পিঁপড়ারা চলে। যদি বলো এদিকে ছোট, লাইন দিয়ে এদিকে ছুটতে থাকে। যেথায় যখন যেতে বলবে, ওদের সর্দারের কমনটা ওরা খুব মানে বাহিনীদের মতো। পবিত্র কোরআনুল কারিমের সূরা নমলে আছে, নবী সুলাইমান আলাইহিস সালাম তার সৈন্যদেরকে নিয়ে মরুভূমির মাঝখান থেকে পথের মধ্য থেকে যাচ্ছেন। পিঁপড়ার বাদশা ওখানে পিঁপড়াদেরকে নিয়ে আলোচনা সভা করতেছেন, বিশাল আলোচনা সভা। হঠাৎ করে দেখতেছেন পিঁপড়ার রাজা চিৎকার দিয়ে উঠছে, ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম, ও পিঁপড়া সকল তোমরা তাড়াতাড়ি গর্তে প্রবেশ করো। কে বলছে? পিঁপড়ার রাজা বলতেছে। এই ভাষাটা আল্লাহর কাছে এমন সুন্দর লাগছে, পবিত্র কোরআনে নবীজিকে ঘটনাটা শোনায় দিছে। সুবহানাল্লাহ। নবীজিকে ঘটনা শোনাইছেন, নবীজি আপনি তো জানেন না, আপনার অনেক আগে নবী সুলাইমান আলাইহিস সালামকে আমি পাঠাইছিলাম বনি ইসরায়েলদের মধ্যে। সেই যুগে সুলাইমান আলাইহিস সালামের সাথে পিঁপড়ার সাথে একটা ঘটনা ঘটছিল, আমি আপনাকে বলে দিলাম। ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম, পিঁপড়ার সর্দার বলতেছে, ও আমার জনগণ, তোমরা সবাই তাড়াতাড়ি তোমাদের ঘরে প্রবেশ করো, গর্তে প্রবেশ করো, কারণ লা ইয়াহতিমান্নাকুম সুলাইমানু ওয়া জুনুদুহু ওয়া ইন্নাহুম লা ইয়াশউরুন। সুলাইমান আলাইহিস সালাম সৈন্যবাহিনী নিয়ে আসছে, ঘোড়ার পিঠে করে তারা যাচ্ছে, ঘোড়ার পায়ের তলে পড়ে তোমরা পিষ্ট হয়ে যাবে। কিন্তু ব্যাপারটা হলো সুলাইমান আলাইহিস সালাম তা জানবেও না। সুলাইমান আলাইহিস সালাম, কারণ তোমরা এত ছোট। সুলাইমান আলাইহিস সালাম আসছে সেই বাহনের উপরে, তার নিচে তারপরে তার সৈন্যবাহিনী, তারা ঘোড়ার উপরে আছে। সৈন্যবাহিনীর ঘোড়ার পায়ের নিচে কখন যে তোমরা চ্যাপ্টা হয়ে যাবে কেহ টের পাবে না, কারণ তোমরা ছোট। সুতরাং তোমাদের বাঁচতে হলে এখনই গর্তে প্রবেশ করো। আল্লাহ রব্বুল আলামিন তার বন্ধুকে বলে, সুলাইমান আলাইহিস সালাম তাকে তো আমি ভাষা শিখাইছি, সব ভাষা বুঝতেন। সুলাইমান আলাইহিস সালামের কানে আমি পিঁপড়ার ভাষাটা পৌঁছে দিলাম। সুলাইমান আলাইহিস সালাম হেসে দিলেন। সুলাইমান আলাইহিস সালাম হেসে বলতেছেন, দেখো একটা পিঁপড়া, সামান্য একটা পিঁপড়া যার কোনো হিসাব কিয়ামতের দিন নাই, অথচ সেই পিঁপড়াটা কত সুন্দর দায়িত্ব পালন করছে। সুবহানাল্লাহ। যার কোনো হিসাব নাই সে কত সুন্দর দায়িত্ব পালন করছে, কিন্তু মানুষের হিসাব আছে। মানুষের নবীজি বলছেন, কুল্লুকুম রাইন আকুল্লুকুম মাসউলাতুন আন রায়াতিহি, তোমরা প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল। তুমি মনে করতেছো আমি তো মেম্বার সাহেব না, আমার কিসের দায়িত্ব, আমি তো চেয়ারম্যান সাহেব না, আমার কিসের দায়িত্ব? নবীজি বলছেন তুমি মানুষ যখন, তুমি একজন দায়িত্বশীল, তুমি একজন দায়িত্বশীল। তুমি বলতে পারো আমি তো একজন মহিলা মানুষ, আমার আবার কিসের দায়িত্ব? প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল, কেউ না কেউ তোমার আন্ডারে আছে, কেউ না থাকুক একটা বাচ্চা তোমার আন্ডারে আছে, একটা বাচ্চা, ওর দায়িত্ব তোমার, এই দায়িত্ব সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করতে হবে। তুমি একজন ইমাম, একটা সমাজের মুসল্লিদের দায়িত্ব তোমার উপরে আছে, এই দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে কিয়ামতের দিন। দায়িত্ব বুঝাইয়া না দিয়ে সামনে যাওয়া যাবে না। তুমি একজন সাধারণ মুসল্লি, তুমি মনে করতেছো আমার আবার কিসের দায়িত্ব? তোমার একটা ফ্যামিলি আছে, ফ্যামিলির মধ্যে তোমার সদস্য আছে, প্রত্যেকটা সদস্যের হিসাব দিয়ে তোমার কিয়ামতের দিন সামনে আগাতে হবে। প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল, কারো এই কথা বোঝার সুযোগ নাই, কল্পনা করার সুযোগ নাই যে আমার কোনো দায়িত্ব নাই, আমার কোনো। কিন্তু পিঁপড়া, সুলাইমান আলাইহিস সালাম হেসে দিলেন, দেখো পিঁপড়া, একটা পিঁপড়ার রাজা, তারা নিজেরা একটা শৃঙ্খলা করে কত সুন্দরভাবে চলতেছে। আবার পিঁপড়ার রাজা একটা পিঁপড়া মারা না যায় সেই চিন্তা করতেছে, কমন দিচ্ছে, তাড়াতাড়ি গর্তে প্রবেশ করো, কারণ তোমরা এত ছোট যে কখন মারা যাবে সুলাইমান আলাইহিস সালাম টেরও পাবে না। বলতেছিলাম সকলের নামাজ এক হয় না, সকলের রোজা এক হয় না, সকলের সদকা এক হয় না, সকলের যাকাত দেওয়াগুলো এক হয় না, সকলের কোরবানিগুলো এক হয় না। কোরবানি দেওয়ার আগে মনের পশুটাকে কোরবানি করতে হয়, অহংকারটাকে কোরবানি করতে হয়। কারণ তুমি কোরবানির কত বড় পশু সাত লাখ না দশ লাখ না পনেরো লাখ টাকায় কিনছো, তোমার নামটা পত্রিকায় উঠছে কি উঠছে না এটা ফেরেশতারা জিজ্ঞেস করবে না, আল্লাহর কাছে পুষবেও না। আল্লাহর কাছে যেটা পুষবে সেটা আল্লাহ বলে দিয়েছেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
আল্লাহ বলছেন তোমরা কোরবানি করো, কোরবানির গোশত আমার কাছে আসে না, তোমরাই খাও, রক্ত আমার কাছে আসে না, সেটা জমিন খেয়ে ফেলে। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের মনের অবস্থাটা, খোদা ভীতিটা আমার কাছে পৌঁছে। কারণ তোমাদেরকে আমি সহজ করে দিয়েছি, কঠিন করছিলাম আমার বন্ধু খলিলুল্লাহর জন্য। কার জন্য? তার জন্য কঠিন করছিলাম, তোমার জন্য সহজ। তুমি তো আনন্দ করতেছো, তুমি পশু জবাই আনন্দ করতেছো, পশু জবাই দিয়ে খাচ্ছ, কিন্তু তোমার মধ্যে তাকওয়া আসছে না। কিন্তু এই সিলসিলা যার থেকে চালু হয়েছে তাকে তো আমি শক্ত পরীক্ষায় ফেলছিলাম। আশি বছর, কোন রেওয়ায়তে আছে একশো বিশ বছরে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে সন্তান দিয়েছিলেন, পুত্র সন্তান ইসমাইল। কানতে কানতে আল্লাহর দরবারে যে আল্লাহ আমি একটা আমাকে একটা পুত্র সন্তান দান করো, রব্বি হাবলি মিনাস সালিহিন। দোয়া করতে করতে আল্লাহ সুসংবাদ দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, তোমাকে আমি একটা পুত্র সন্তানের সুসংবাদ দিলাম। ওরকম ভাবে নবী ইয়াকুব আলাইহিস সালাম আল্লাহর দরবারে বুড়া বয়সে দোয়া করতেছেন, আল্লাহ রব্বি ইন্নি আহানাল আজমু মিন্নি, আমার হাড্ডি দুর্বল হয়ে গেছে, আমি বেঁকা হয়ে গেছি, চলতে পারি না, কিন্তু আমি তোমার উপর ভরসা রাখি। ওয়াস্তা আলার রাসু শাইবা, বার্ধক্যের কারণে চুলও সাদা হয়ে গেছে, তবুও তোমার উপরে ভরসা রাখি, তুমি আমাকে একটা পুত্র সন্তান দান করো। সূরা মারিয়ামের মধ্যে সুন্দর ঘটনা আল্লাহ উল্লেখ করেছে। যিকরু রহমাতি রাব্বিকা আবদাহু জাকারিয়া, আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধু নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখাইতেছেন, বন্ধু দোয়া কেমনে করতে হয়। ইয়াকুব আলাইহিস সালাম আমার দরবারে, জাকারিয়া আলাইহিস সালাম আমার দরবারে দোয়া করছিল। জাকারিয়া আলাইহিস সালামের দোয়াটা আমার খুব পছন্দ হয়েছিল। বন্ধুর কাছে বলছি, সূরা মারিয়াম, কাফ হা ইয়া আইন সাদ, যিকরু রহমাতি রব্বিকা আবদাহু জাকারিয়া ইজনাদা রব্বাহু নিদাআন খাফিয়া ক্বালা রাব্বি ইন্নী ওয়াহানাল আজমু মিন্নি ওয়াস্তাআলা আর-রাসু শাইবা ওয়ালাম আকুম বিদুআইকা রব্বি শাকিয়া। সবকিছু শেষ, আমার শরীর নিস্তেজ হয়ে গেছে, থরথর করে আমি কাঁপছি, মাথার চুল সাদা হয়ে গেছে, দাঁতগুলো পড়ে গেছে, বুড়া হয়ে গেছি, তারপরও আমি ভরসা রাখি তুমি দিতে পারো, তুমি দিতে পারো। দোয়াটা আল্লাহর দরবারে এমন কবুল হয়েছে।
আল্লাহ রব্বুল আলামিন শুধু পুত্র সন্তান দান করেন নাই, নামটাও বলে দিছেন, আমি তোমাকে এমন একটা পুত্র সন্তান দিলাম, ইসমুহু ইয়াহইয়া, তার নাম রাখবা ইয়াহইয়া। কি রাখবা? শুধু ইয়াহইয়া নাম রাখবা না, তাকে আমি নবুয়তিও দান করব। সুবহানাল্লাহ। আল্লাহ তাকে নবীও বানায় দিলেন। তো পরীক্ষা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের উপরে, অগ্নি পরীক্ষা, পুত্র জবাই, হান্ড্রেড হান্ড্রেড পাস করছে। চক্ষু খুলে দেখে আল্লাহ কবুল করছে, কিন্তু সন্তানকে বাঁচায় দিছে, সন্তানকে বাঁচায় দিছে। সুতরাং যেই কথা দিয়ে আমি কথা চতুর্দিকে চলে গেলাম, সেই কথাটা হলো নিয়াত। কথাটা হলো, আপনি এতেকাফে বসবেন, আপনার নিয়াত কি? নিয়াত অনুযায়ী আপনার এতেকাফ হবে। আপনি রমজানের রোজা রাখবেন, আপনার নিয়াত কি? নিয়াত অনুযায়ী আপনার রোজা আল্লাহর দরবারে কবুল হবে। যদি সেরকম ঈমানান ওয়া ইহতিসাবান হয়, ইখলাসের সাথে হয়, বিশ্বাসের সাথে হয়, তাইলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি, পিছনে যত গুনাহ করছে সব আল্লাহ মাফ করে আল্লাহ তাকে আল্লাহর ওলির খাতায় নামটা লিখে দিবে। সুবহানাল্লাহ। রমজান মাসের দ্বিতীয় ভাগও আজকের বিদায় নিয়ে চলে যাচ্ছে। সন্ধ্যা হয়ে যাবে, মাগরিবের আজান হয়ে যাবে, মাগফিরাত বিদায় নিয়ে চলে যাবে, নাজাতের দিনগুলো শুরু হয়ে যাবে। মুমিন হৃদয়ের মধ্যে রক্তক্ষরণ হওয়া উচিত। যে লোকটার মধ্যে আল্লাহর ভয় আছে, যে লোকটার মধ্যে জাহান্নামের ভয় আছে, জান্নাতের আশা আছে, এ মানুষগুলোর মধ্যে রক্তক্ষরণ হওয়া উচিত। কারণ কারো কারো জীবন জীবন থেকে নিশ্চিত মাহে রমজানের রহমাত মাগফিরাত বিদায় হয়ে যাচ্ছে। কারণ একটা বছরের ব্যবধানে চলে যাবে লক্ষ কোটি মানুষ, চিরতরে বিদায় নিয়ে যাচ্ছে, অথচ মনের মধ্যে একটু আকুতি নাই, মনের মধ্যে একটু ব্যথা নাই, মনের মধ্যে একটু হাহাকার নাই যে রমজান মাস চলে যাচ্ছে, আমি তো আমার মতোই আছি। রমজান মাস চলে যাচ্ছে, আমি তো আগের মতোই চলছি, আমি তো আগের মতোই খাচ্ছি, আমি তো আগের মতোই। কিন্তু একটা জিনিস আগের মতো নাই, সেটা হলো শপিং। কি নাই? শপিং করা আগের মতো নাই। রমজানের রোজা রাখেন আর না রাখেন, শপিং এ আমি কয়েকদিন ধরে চিন্তা করতেছি একটু যাব, বাচ্চাদের জন্য বা সে টুকটাক তো কিছু লাগবে। কিন্তু গত বছর যে যে অভিজ্ঞতা হয়েছিল তাতে যাইতে মন চায় না, কারণ আমার দোকানে ঢোকার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। আধা ঘন্টা দাঁড়ায়া থাইকাও সিরিয়াল নিতে পারবেন না। সুতরাং বলতেছিলাম, একটা জিনিসের অভাব নাই, বরং প্রতিনিয়ত আরো বাড়ছে, সেটা হলো শপিং। কি বাড়ছে? কারণ অভাব দূর হচ্ছে তো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মত অভাবে মারা যাবে, না খাইয়া মারা যাবে, এই চিন্তা আমি করি না। কারণ কিয়ামত যত গনায় আসবে মানুষের অভাব দূর হবে, অভাব দূর হবে, মানুষ সচ্ছল হবে, অর্থনৈতিকভাবে মানুষ ভালো হবে। আমার উম্মত না খাইয়া মারা যাবে এই চিন্তা আমি করি না, কিন্তু এই চিন্তা করি আমার উম্মত ঈমান হারা হয়ে মারা যাবে, আমার উম্মত ঈমান হারা হয়ে মারা যাবে। সুতরাং শপিং এর কোনো কমতি নাই, প্রতি বছর আরো বাড়তেছে। কিন্তু কমতি যেটা, রোজাদারের সংখ্যা কমে যাচ্ছে, নামাজির সংখ্যা কমে যাচ্ছে, সত্যবাদীর সংখ্যা কমে যাচ্ছে, মিথ্যার সয়লাব চতুর্দিকে চলছে। হাকে না বানাইয়া সত্যকে মিথ্যা বানাইয়া কেমনে ঝগড়া পাকানো যায়, কেমনে প্যাচ লাগানো যায়, কেমনে একটা অশান্তি তৈরি করা যায়, এ প্রতিযোগিতা প্রতিনিয়ত চলছে, আরো বাড়তেছে, আরো বাড়তেছে। সুতরাং আমি কিছু করি না না করি সময় চলে যাবে, আমি আমল করি আর না করি রমজান মাস চলে যাবে, আমি আমল করি আর না করি আমার জীবনটা চলে যাবে, আজরাইল এসে উপস্থিত হয়ে যাবে। দুনিয়া থেকে আমি একদিন সাড়ে তিন হাত ওই মাটিতে চলে যাব, যদি কপালে থাকে। মাটিও সবার কপালে হয় না, হয়। হতে পারে আপনি আগুনে পুড়ে নিঃশেষ হয়ে যাবেন, আপনার লাশটাও পাবে না, জানাজাও হলো না, কাপনও হলো না, দাপনও হলো না, ভাগ্যটা এত খারাপ, কিছুই হলো না। তো আমি কিছু করি আর না করি আমার জীবনটা একদিন চলে যাবে, যেভাবে আল্লাহ রেখেছেন সেভাবেই চলে যাবে। মাহে রমজানের আরেকটা জুমা আমরা পাবো সামনে। আল্লাহ রব্বুল আলামিন আজকের দিনই তো মাগফিরাতের শেষ দিন, শেষ দিনের উসিলায় যেন আল্লাহ আমাদের সকলকে মাফ করে দেয়, সকলে বলি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহ। সবাই একটু বসেন।